আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকে চলে এসেছি বেনাপোলে, বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা বেনাপোল, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় স্থলবন্দর। তো এখানে একটা কাঁচা সবজি বাজার বসে খুবই ভোরে। তো ঘুরে আপনাদেরকে সেই সবজি বাজার দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যায়, সব কিছুর দাম দর তুলে ধরার চেষ্টা করব। তো আমার সাথেই থাকবেন। দর্শক, বেনাপোলে এসে দেখতে পেলাম চুই জাল, চুই জাল বিক্রি করতেছেন। তো বিভিন্ন সাইজে রয়েছে, সাইজ অনুযায়ী কিন্তু দামও ভিন্ন। তো এখন আমরা জেনে নিব কোন সাইজের দাম কত। এই যে চিকন দেখতে পাচ্ছি, এই চিকনটা কত করে বিক্রি করতেছেন?
চিকনগুলো ভাই 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
জি।
তারপরে এই যে আর একটু মোটা রয়েছে,
ওগুলো আপনার পড়বে আপনার 600 টাকা কেজি পড়বে।
600 টাকা কেজি পড়বে।
জি।
এই পাশে
ওগুলো পড়বে আপনার 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা। আরো মোটা রয়েছে, এই যে দেখেন, এটা কত পড়বে?
ওটা পড়বে আপনার 1200 টাকা কেজি পড়বে।
1200 টাকা কেজি পড়বে।
জি।
তাছাড়া এখানে রয়েছে লেটুস পাতা। লেটুস পাতা কত করে কেজি বিক্রি করতেছেন?
লেটুস পাতা আপনার হলো 300 টাকা কেজি।
300। আর গাজর?
গাজর 50 টাকা কেজি।
গাজর 50 টাকা কেজি বিক্রি করতেছেন। তারপরে পুদিনা পাতা রয়েছে, পুদিনা পাতা কত করে?
পুদিনা পাতাটার দাম আমাদের এই যে একটু বেশি তো, এটা আপনার 600 টাকা কেজি বেচতেছি, 60 টাকা সব বেচতেছে।
600 টাকা কেজি, এত দাম।
হ্যাঁ।
কাঁচা হলুদ রয়েছে, কাঁচা হলুদ কত করে বিক্রি করতেছেন?
কাঁচা হলুদ 20 টাকা 30 টাকা এরকম, মানে 200-300 টাকা কেজি বিক্রি করা।
200-300 টাকা কেজি।
ওটা তো সোলো আইটেম, খুবই কম নেয় মানুষ।
ক্যাপসিকামও রয়েছে লাল এবং হলুদ কালারের, এগুলা কত করে বিক্রি করতেছেন?
ওই সব ক্যাপসিকাম আপনার এগুলো তো ইন্ডিয়ান, এগুলো আপনার হলো 800 টাকা কেজি পড়ছে, লাল আর হলুদ।
লাল আর হলুদ 800 টাকা কেজি।
হ্যাঁ, আর হলো আপনার সবুজগুলো নিলে পড়বে আপনার হলো 500 টাকা কেজি।
বাবা, দাম অনেক দাম। সবুজগুলা 500 টাকা।
হ্যাঁ,
আর এ পাশে এগুলা কি?
এগুলো আপনার বিটরুট বলে।
বিটরুট।
হ্যাঁ, বিটরুট আপনার 120 টাকা কেজি।
বিটরুট কত করে বিক্রি করতেছেন? 120। আর ধনে পাতা কত করে বিক্রি করতেছেন?
ধনে পাতা এখন অনেকই দাম কম আছে, এখন মনে করেন 70 টাকা 80 টাকা কেজি চলতেছে।
70-80 টাকা কেজি। বোম্বাই মরিচ রয়েছে, নাগা মরিচ যেটা বলে, এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এগুলো পার পিস 10 টাকা।
পার পিস 10 টাকা। আর শসা,
শসা আপনার হলো এটা দেশি শসা, এটা 80 টাকা কেজি চলছে।
দেশি শসা 80 টাকা কেজি দরে খুচরা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আর যেটা আপনার হাইব্রিড আছে ওটা 40 টাকা কেজি।
হাইব্রিডটা 40 টাকা কেজি।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে ভুট্টা পোড়া বিক্রি হচ্ছে, এই যে পাশে পোড়াচ্ছেন। তো সাইজ অনুযায়ী বিক্রি হচ্ছে 30 থেকে 40 টাকা পিস।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বেনাপোলের মাছের বাজারে। এটা মূলত খুচরা মাছের বাজার। আপনাদেরকে এখন জানিয়ে দিব কোন মাছ কি দরে বিক্রি করতেছেন। তো এই পাশ থেকে শুরু করব। এটা কি মাছ ভাই?
এটা সাগরের পুঁটি মাছ,
সাগরের পুঁটি মাছ। কত করে বিক্রি করতেছেন?
150 টাকা।
150 টাকা। আর এই পাশে রয়েছে সিলভার, সিলভার
সিলভার 120 টাকা,
120। আর কার্পো কত করে বিক্রি করতেছেন?
150 টাকা।
আর রুই
এটা কালীবাউসুরি 250 টাকা,
250 টাকা। তেলাপিয়া আছে, তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন?
80 টাকা,
এ পাশে কাটা পাঙ্গাসও বিক্রি করতেছেন না?
150 টাকা।
150 টাকা কেজি। আর এই গুড়া মাছ
ও 20 টাকা কেজি চলছে গুঁড়ো মাছ, শুধু 20।
120, শুধু 20, একেবারে সস্তা না? আর এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, 140 টাকা, 150 টাকা, 150,
এটা 150। এই পাশে অন্যান্য মাছও রয়েছে। এই যে বাটা রয়েছে, বাটা কত করে দিচ্ছেন?
150 টাকা,
আর এটা
160।
160। তারপরে কর্তি রয়েছে, পুঁটি রয়েছে। কর্তি কত, পুঁটি কত?
ওইটা 30 টাকা কেজি, এটা 100 টাকা কেজি।
এই ছোট মাছের অনেক দাম কম না?
হ্যাঁ
মাত্র 30 টাকা কেজি বিক্রি হচ্ছে এই পুঁটি। আর এটা 150।
হ্যাঁ,
আর ওই পাশে খলিশা আছে, খলিশা কত করে বিক্রি করতেছেন?
300 টাকা।
300 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। তো খুচরা বিভিন্ন মাছের দরদাম জেনে নিলাম। তো আগামীকাল সকালে এখানে পাইকারি আড়ত বসে, তো আড়তের দরদামও আপনাদেরকে জানিয়ে দিব।